খুলছে, খোলার পরে এই অবস্থা পাইছি।
এই যে হালাল খেজুর, এই যে সব সিটার, এই যে খেজুরের
আর এগুলো সব পচা ওর মাল।
এই যে ভাই এগুলো খাওয়ার যোগ্য, এই যে
ভিতরে
বুঝতে পারছেন?
পচা পচা খেজুর গুলা,
এই দেখেন
একদম সব খেজুরের
আপনারা দেখে যান না, আজকে যা দিয়েছে তো খাওয়ার অযোগ্য।
প্রিমিয়াম সৌদি
আমি নিজেই দেখতেছি,
এই যে আছে পচা, এই যে দেন পচা, একবার
ডেটস খেজুর, পচা খেজুর,
এই যে
পচা।
কিরা,
আমি
পচারে কিরাও আছে।
কিরা আছে, কিরা আছে।
দেখতেছি ভাই, এর ভিতরে যা আছে কিরা হাঁটতেছে, কিরা হাঁটতেছে, এর উপরে
এই ডেলিভারি ম্যান।
আপনি
এডি ডেট ফেল ভাই,
ফাগুন্দা পড়ে গেছে।
ডেলিভারি ম্যানের সাথে কথা, ওনার কথাটা শোনেন ভাই,
এডি মালের ডেট ফেল।
এই যে ভাই, এই যে এই খেজুর দেন ভাই, এটা খেজুর কি খাওয়ার যোগ্য?
খেজুর কি খারাপ?
এটা কি খাওয়ার যোগ্য?
আর এই যে কিরা ভিতরে কিরা হাঁটতেছে দেখেন খেজুরের ভিতরে।
এই যে এটা কি খাওয়ার যোগ্য? কিরে হারতেছে যে
এসব লেবাসদারি সিটিংবাজি ব্যবসা করে ওরা। আপনি ভাই, আপনি একটু বলেন খেজুরটা কি ভালো না খারাপ?
খেজুরে আজকে যা দিয়েছে চরম খারাপ, অনেক খারাপ, এগুলো খাওয়ার অযোগ্য। কত কত ওই যে পোকা হাঁটতেছে দেখতেছি, ফাগুন যা পড়ে গেছে।
এগুলো মানুষকে আমরা এই যে ভাই একটু নিচে দেখেন না,
তাহলে ওরা এই আমাদের সাথে প্রতারিত করছে অনলাইন বিজনেসে।
নিচের খেজুর দিলাম, খেজুরের হাল কি পয়সে গেছে, একবারে পয়সে গেছে।
ওদের কি নাম হচ্ছে আপনার এই যে ভুয়া খেজুর, আপনারা এইভাবে সবার কাছ থেকে নিয়ে প্রতারিত হবেন না।
নিচে দেখতে দেখতে নিচে
সবাই এভাবে ডেলিভারি মাল নিয়ে সব আটকায় দেন।
এই দেন পচা, একবারে
তোমার ব্লকে দাও।
হুম।
পচা খেজুর।
তুমি এটা ভিডিও করে কাস্টমার রিভিউ নেবে, ওর তো চ্যানেল বুঝো নাই,
হ্যাঁ তাহলে ঠিক আছে। শালা
তুমি ওর রিভিউ নিবে, আমি ওর
আমার
এই যে খেজুর
রিভিউ
সাইজ এটা ওনাদের ভালো হবে, যারা ভাই
ভাই, এই যে খেজুর গুলা
হ্যাঁ এর রিভিউ নিবে যে আসলে কি ঘটছে ভাই একটু বলেন।
সাক্ষাৎকার নেন মামা।
এগুলো খাওয়ার যোগ্য। এই যে খেজুর গুলো খাওয়ার যোগ্য।
ভালো ভালো
ভাই আসলে কি ঘটছে এটা একটু বিস্তারিত একটু বলেন।
খেজুর হাতে নিয়ে বলেন, প্যাকেটটা পরে এডিট করবেন।
প্যাকেটটা নেন।
ওইটা না, এই যে এটা দাও, এটা দাও, এই যে এই যে উপরে, এই যে এই যে এই যে এইটা হাতে নেন আপনি, এটা হাতে নিয়ে
আর এই যে দেন, এই যে এগুলো কি, এগুলো খেজুর আর মনে তো ভালো খেজুর দেওয়া যায়।
আপনি ডেলিভারি ম্যান, আপনি বলেন
কোন। হ্যাঁ এই যে পচা খেজুর
বিস্তারিত বলার মধ্যে যে খেজুর অর্ডার করছে, অনেক দামি একটা খেজুর, অনেক ভালো।
কোন কোম্পানি?
আচ্ছা, কোন কোম্পানির?
এটা কোম্পানি হচ্ছে মারহাবা ডেটস।
মারহাবা ডেটস। হ্যাঁ।
হ্যাঁ, এটা তারা লিখে উঠেছে প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু খেজুর যা আসছে একদম খারাপ, খুবই খারাপ। এগুলো আসলে খাওয়ার অযোগ্য।
পচা কিরে পড়ে গেছে একবারে, এটি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে
হাঁটতেছে,
পোকা হারতেছে।
হুম।
পোকা হাঁটতেছে, এই যে ইয়া পড়ে গেছে, এগুলো আসলে খাওয়ার অযোগ্য। যা দিছে খুব বাজে জিনিস দিছে তারা এটা।
কাস্টমার রিভিউ।
এখন ওই যে যার কাছে যাকে দিতে আসছিলেন সে মামা হাতে পাওয়ার পর একটু বলেন আপনি মামা।
আমি ওদের কাছ থেকে আগে একটা অর্ডার করছি, সেটার ভিতরে ভালো ছিল তো ঈদের আগে।
জি।
তো আজকে যেটা অর্ডার করছি 2 কেজি খেজুর, সেটার ভিতরে একদম মানে ডেট এক্সপায়ার খেজুর আর কিরা একদম
এই যে একবারে বাদ
হুম।
কিরা পর্যন্ত এই কোয়ালিটি খেজুর, এই প্রিমিয়াম খেজুর বলতেছে, অথচ এগুলো সব একদম
পয়সে গেছে একবারে।
পোকা পোকা।
পোকা।
পোকা আর অযোগ্য একদম।
এই যে এগুলো কি খাওয়ার যোগ্য?
আর হচ্ছে ওরা বাংলাদেশের সবটা মানুষকে প্রতারিত বিজনেস করতেছে।
এই যে
এদের গভর্নমেন্টের পক্ষ থেকে এদের একটা
এ কি রে।
আইনি প্রক্রিয়া নিয়ে আওতায় আনা উচিত আর কি।
দেওয়া উচিত, বা পক্ষ থেকে আছে এটা একটা ইয়া করা উচিত যে ওরা যাতে ওদেরকে ফাইন করে দেয় আর ওদের টোটাল বিজনেস অফ করে দেয়, ক্লোজ করে দেয়।
হুম।
শালা এমন রে ভাই, ও দেখাচ্ছে না, দিতেছে না, এই দেখাচ্ছে এই মাল দিছে আমারে, এই মাল দিছে আমারে।
ওরা কেমন কথা বললা?
খান কি রে ভাই, কোথায় অন্যদের বলে এইটা দিয়ে দিবি। ওরা আমাদের
তাহলে আপনি চলে যান নিয়ে, নিয়ে যান, আপনি আপনি নিয়ে যান।
হ্যাঁ,
পার্সেল দেবে না, আমাদের বলতেছে যে পার্সেল অর্ডার করছে আগেরটাই দিছে, এই পার্সেল আমি রাইখে দেবো, আপনি চাইলে যাইতে পারেন কিন্তু পার্সেল আমি দেবো না।
না না, বাকি নাই, বাকি নাই। ওরা আসতে পারে না জায়গা বাটায়।
হ্যাঁ পার্সেল রাইখে দিতেছে,
কার মাল? কি মাল? আচ্ছা বাটায় বাটায়।
সে প্রবলেম ফেস করছে দেখেই তো আজকে এই ঝামেলাটা হইতেছে।
আচ্ছা আয় কম না,
এই যে
ক্যালরা স্টাইলে ঢুকবো গাড়ি।
বাটায় বাটায় কম না।
ভাই আপনি তাহলে তার কাছে শোনেন, আমার কথা শোনেন, আপনি তাহলে তার কাছে সরি বলেন যে পার্সেলটা হয়তো বা আপনি দেখে পাঠান নাই ই করছেন।
না না না, শহরের কাম বাজায় তো ওরা আসতে পারে না।
সরি কাম বাজে না ভাই, টাকা ছাড়াই না। হ্যাঁ সরি মানে এ একটা মালিক, তার
আপনি যেতে পারবেন না, এক আসতে পারে না।
জি
মালিক একজন কাস্টমার এই ধরেন দিয়ে দেবো, সরি বললে চলবো?
ও সব প্রত্যেকটা বক্তব্য মামলা আমি সেকেন্ড বাইরে রাখতে হবে।
খারাপ জিনিস দেবো কেন? এই জায়গা এটা একটা পবিত্র খেজুর, তাকে নিয়ে এই ধরনের পচা খেজুর যদি এইভাবে
কেজি কত নিচ্ছে? 2500 না? 2500 টাকা কেজি নিচ্ছে,
না
জনগণকে খাওয়ায়, তা ও সরি বললে কি কাম হবে? এই যে ভাই, এই যে এটা একটা খেজুর হইলো,
সেটা তো আমি জানি রিটার্নের অপশন আছে, হ্যাঁ
না না,
2500 টাকা
সেটা ঠিক
এটা
এটা অপশন নাই।
কেজি।
ডাইরেক্ট পয়সা কিরে ধরে গেছে, কিরে এই যে কিরে, ওই যে কিরে হারতেছে, পুরো একটা খেজুর পুরা নিচ দিয়া।
আসলে হচ্ছে আমি একটা পার্সেল আপনার কাছে নিয়ে প্রতারিত সে রাগান্বিত আজকে, এই জন্য এই পার্সেলটা আমার সবাই আটকে দিচ্ছে।
এইগুলো খায় নাকি আসলে? অরিজিনাল
আগের বাল দে বালি হালার হালা
এটা বলি শালা, এটা বলে
এটা কি খাওয়ার যোগ্য? এটা মানুষ জনগণ খাইবো?
নাম হচ্ছে সোহেল। তা আমি কি করবো ভাই এখন?
এটাও তাই
সব পচা হয়েছে, পচা নিচে সব কিছু পচা হয়েছে।
জি ভাই
উপর দেয় ও ভালো রে
এই যে পচা, এই যে, এই যে পচে গেছে, এই যে এগুলো খেজুর, এই যে পচা খেজুর, এই যে
ওর ফেলে তুমি জানি ও রস পাবে না,
হ্যালো।
জাত করা
এই যে এই যে এই যে এগুলো কি, এই যে ও ভাই, এই যে এটা কি, এই যে এটা কি দিছে দেখছেন?
আর এগুলো মেলা আগে ড্যাম মাপ।
এগুলো কি? এটা খেজুর? এটা কি খাওয়ার খেজুর? আরো আছে, নিচে আছে, বহুত আছে।
মিষ্টি না,
ওর ব্যবসায় বন্ধ করে।
এই হলো বাদামতলিতে কি না
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, নিচে দেন,
খাওয়ার কি রে মামা?
বালি আছে, বালি
ভালো ভালো নষ্ট কিস কিস।
এই যে হাতে।
আরে না, এটা খাওয়া যাবে না। এই দেখো, এটার চামড়া হইলো
এই যে এগুলো কি, এই যেগুলো পচা খেজুর।
ভাই ওরা আসবো কোন তাদের কোনো সমাধান নাই।
লাখ টাকা জরিমানা হইব। 25% কত আসে? 10 2 লাখ টাকার
শালারা মানে আপনার কাছ দিয়ে পারলেই পাইছে না।
50,000 না?
বান্ধে।
হ্যাঁ।